আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গোপালপুর বাজারের মুক্তিযোদ্ধা রজব আলীর নাতি অর্থাৎ লালনের ছেলে শাহরিয়া হোসেন শিমুলের এক অনন্য কীর্তি। সে একটি রিমোট কন্ট্রোল স্পিড বোট বানিয়ে তাক লাগিয়ে দিয়েছে। তার বানানো স্পিড বোটটি আমাদের পুকুরে দাপিয়ে বেড়াচ্ছে। তাকে একটু গাইডলাইন করলে সে আরও ভালো কিছু আমাদের উপহার দিবে। সে স্পিড বোটটি তৈরি করতে তার প্রয়োজন হয়েছে একটি রিমোট কন্ট্রোল ডিভাইস, একটি মোটর এবং একটি ব্যাটারি, এবং এতে শোলা এবং পাতলা কাঠ ব্যবহার করেছে যাতে হালকা হয় এবং খুব দ্রুত গতিতে চলতে পারে। শুধু স্পিড বোটই নয়, সে নাকি একটা প্লেনও বানানোর প্রচেষ্টা চলছে। এটাকে একটা বানিয়েছে, তবে সামনে সে একটা প্লেন বানিয়ে আকাশে উড়াবে, তার অপেক্ষায় থাকলাম। তো দেখতে থাকুন শাহরিয়া হোসেন শিমুলের স্পিড বোটটি। তো ভিউয়ার্স, আমি চেষ্টা করি গোপালপুর আনাচে কানাচে সমস্ত ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করা। জানি আপনারা আমার পাশে আছেন এবং ভালো লাগে, আপনারা সবাই জানি লাইক কমেন্ট করেন, এটা আমার খুবই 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 ভালো লাগে। আপনারা সবাই আমাকে খুব সাপোর্ট করেন, এই জন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ এবং ভবিষ্যতে আমাকে সাপোর্ট করবেন এই প্রত্যাশায়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ধন্যবাদ।
এবার তোরটা দেখাবো কিন্তু কিরম মতন দেখবো।
ওটা কি দেখতো?
দেখে কেমন মনে হলো, আমার মনে থাকে।
স্পিড বেশি দিলে চার্জ তাড়াতাড়ি কমে যায়। এই যে এটা দেখেন, এ বানাইছে, আমি না।
এই যে আসল বিজ্ঞানী, আসল বিজ্ঞানী বানাইছে।
আমাদের ভাইরাল করে লাভ নাই। রিমোট দেখান। মতো জায়গা ধরেন মেল মাঠ, না হলে তাছাড়া কিছু করার নেই।
টাটা আবার নিচে কি দিছো? মোটর ভিজে নষ্ট হয়ে যায় না? ভিতরে মোটর,
মোটর ভিতরে পানি যাবে কি করে?
Motor bolt.
অন্য খাবানো।
খাবাইছে বলে, কেউ খাপায়নি।
কেউ না।
না খাওয়াইছে বলে।
কিডা?
শুনলাম তো।
চুপে থাকতো, ওর মুখে ওই মিথ্যা
না, সে কত রাতে বলে ডাকিলে যায় খাওয়াইছে।
আরে চুপে থাকতো, কার কাছে
না খাইলে পরে শুনলাম এসে একজনের কাছে গল্প।
কোথায় শুনলো?
লজ্জা হচ্ছে।
লজ্জা কিসের?
এর আগে প্লেনও বানাইছিল।
আমার সেই রাগ হলো, আমি তারপরে হাতে
এটা হলো ব্যাটারি, এই এসি, এটা মোটর।
গুড।
রনির আব্বা শুনলো, রনি সনি শুনলো।